পুজোর মরশুমে সিঁদুরে মেঘ দেখছে খানাকুলবাসী। বেশ কিছুদিন আগে খানাকুল জুড়ে যে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল তার অবস্থার উন্নতি একটু হয়েছে, কিন্তু আবারও নতুন করে বন্যার জল ঢুকতে শুরু করেছে খানাকুলে। বেশ কয়েকদিনের বৃষ্টিপাতের জেরে আবারও নদীগুলিতে জলস্তর বাড়ছে, আর যার জেরে খানাকুলের ধান্যঘড়ির ঘুটে পাড়াতে দ্বারকেশ্বর নদের ভাঙা বাঁধ দিয়ে আবারও হু হু করে জল ঢুকছে গ্রামে। আগের বন্যার জল বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের মাঠে ঘাটে থাকলেও আবার নতুন করে প্লাবিত হচ্ছে বিভিন্ন এলাকা, যার জেরে চিন্তার ভাঁজ খানাকুলবাসীর কপালে। Arambagh বন্দর রাস্তা দিয়ে ইতিমধ্যেই জল বইতে শুরু করেছে। পুজোর মুখে আবারও নতুন করে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে খানাকুল জুড়ে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। এই বিষয়ে কি জানাচ্ছেন গ্রামবাসীরা দেখুন বিস্তারিত। 24 hours Arambagh এর রিপোর্ট।
ঠিক আছে, ঠিক আছে।
কোথা থেকে আসছে?
ওই দ্বারকেশ্বর নদী থেকে, এই যে হানা হয়েছে, ওই হানা থেকে একদম সোজা ডাইরেক্ট বেরিয়ে এসছে।
আবার ঢুকছে জল?
হ্যাঁ, নদীর জল তো আবার মাঠে ঢুকছে।
এই জল তো রাস্তায় থাকেনি।
সে কমে গেল, একদম শুকনো হয়ে গেল, আবার তো এই তো কাল থেকে হয়েছে।
জল তো বাড়ছে।
হ্যাঁ, এখন আপাতত আস্তে আস্তে বাড়ছে।
এই দ্বারকেশ্বরের জল?
হ্যাঁ হ্যাঁ।
কোন দিকটা দিয়ে ঢুকছে?
আজ ওই যে হানা, ওই পাঁজাপাড়ায় যে হানা হয়েছে, ওখানে ওই ঢুকছে ওইটা দিয়ে।
হুম হুম। আপনার নাম দাদা?
আমার নাম নেপাল ঘোড়া।
হানা হয়েছে না, এখানে হানাতে আবার জল বাড়ার ফলে এপাশ দিয়ে নদী নদী ঝাঁপাচ্ছে আর কি।
হুম হুম হুম।
তো কালকে একটু বেশি ছিল, আজ একটু কম আছে।
জল কি আবার প্লাবন সৃষ্টি করছে?
হ্যাঁ হচ্ছে, মানে খুব বেশি নয়, অল্প মাত্রা হচ্ছে আবার।
আস্তে আস্তে বাড়ছে।
হ্যাঁ, আস্তে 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 বাড়ছে, কালকের থেকে বাড়ছে, তো আজকে একটু কম আছে, বাড়ার এটা আর কম, অতটা বাড়ছে না।
আপনার নাম দাদা?
আমার নাম অনিল ঘোড়া।
কি হয়েছিল ওখানে?
ওখানে হোগলা পড়ে গেলো, ওখানে বস্তা দিয়ে দিয়ে রাস্তা বন্ধ।
জল তো কমেছিল, রাস্তা থেকেও জল নেমে গেছিলো তো।
এই দিন চারেক আগে রাস্তায় চলতে পারতো না, এই দিন একটা কমতে আবার জল গোড়াচ্ছে। কালকে আমার গেল আবার দেখতে।
ওই দিক দিয়ে জল ঢুকছে।
ওই হানা দিয়ে জল বেরিয়েছে।
আপনার নাম দাদা?
হ্যাঁ, অরুণ দোলই।
আপনার নাম?
Mass construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, Arambagh, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number 9874445571।
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।